আমাদের ঐতিহ্যবাহী গোয়ালন্দ, আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি দৌলতদিয়া পাটুরিয়া পদ্মা সেতু, পদ্মা ব্যারেজ। তো আজকে এই সেই দাবি আমাদের পূরণ হয়নি। ইনশাল্লাহ বিএনপি আগামীতে ক্ষমতা আসবে, আমাদের সেই দাবি পূরণ হবে। তো আজকে আমাদের এই সতেরো সাতাইশ রেজিস্ট্রেশন রাজবাড়ী জেলা মোটর শ্রমিকের ইউনিয়নের পক্ষ থেকে এবং এখানকার শ্রমিকবৃন্দরা সরাসরি এই দৌলতদিয়া পাট গোয়ালন্দ বাজার থেকে ফরিদপুর হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা গুলিস্তান পর্যন্ত এই ট্রিপটি যাবে। আমরা শুভ কামনা করছি সকলেই যাতে সুস্থভাবে পরিবহনের ক্ষেত্রে তারা যাতায়াত করতে পারে, এই আশা ব্যক্ত করছি। এবং আমরা যারা গোয়ালন্দতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, আমরা সার্বিক সহায়তা এই শ্রমজীবী ভাইদের সার্বিক সহায়তা থাকবে। এখানে আমার উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় অধ্যক্ষ কে মহিদ হীরা সাহেব, আমার গোয়ালন্দ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল ইসলাম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সহ এই শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, প্রিন্ট মিডিয়া ভাইরা, সকলকে শুভকামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।